চট্টগ্রামের প্রাণ, ইতিহাস আর আধুনিকতার সেতুবন্ধন কর্ণফুলী নদী। এই নদী শুধু জলধারা নয়, এটি চট্টগ্রামের বাণিজ্য, সংস্কৃতি ও জীবনের অংশ। এই কর্ণফুলী নদীর তীরে ঘেঁষে গড়ে উঠেছে নতুন এক দর্শনীয় স্থান, যা মানুষকে কল্পলোক আবাসিক নামে পরিচিত হয়ে থাকে। তবে বলে রাখা ভালো, পাহাড়ি ঝর্ণা থেকে জন্ম নেওয়া কর্ণফুলী ছুটে এসেছে সমুদ্রের দিকে, আর তার বুকে গড়ে উঠেছে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। একদিকে শহরের কোলাহল, অন্যদিকে শান্ত নদীর বয়ে চলা। আপনি যদি চট্টগ্রাম শহরে থাকেন, খুব কম সময় ও কম টাকা দিয়ে ঘুরে আসতে পারেন কল্পলোক আবাসিক থেকে। এই কল্পলোক আবাসিকে বৃষ্টির সময়ে খুব সুন্দর মুহূর্ত এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনি কল্পলোক আবাসিক আসলে বুঝতে পারবেন না আপনি কি চট্টগ্রাম সি বিচে রয়েছেন নাকি নেপালে রয়েছে। সত্যিকার অর্থে নতুন কেউ আসলে বোঝার উপায় নাই এটি যে কল্পলোক আবাসিক নতুন একটি দর্শনীয় স্থান। আপনাদেরকে বলে রাখা হলো, সাপ্তাহিক ছুটি শুক্রবারে এখানে অসংখ্য মানুষ হয়ে থাকে, যা আপনাদেরকে বর্তমানে দেখাচ্ছি। আমি গিয়েছিলাম শুক্রবারে। বর্তমান বর্ষা মৌসুমে ঘোরার জন্য বেস্ট একটি জায়গা হলো কল্পলোক আবাসিক। আপনি বৃষ্টি বিলাসও করতে পারবেন, সাথে দ্রুত আপনার বাসায় চলে আসতে পারবেন। বর্ষা মৌসুমে প্রকৃতিতে হারিয়ে যাওয়ার জন্য কয়েক ঘন্টার জন্য হলো আপনাকে এই কল্পলোক আবাসিকে যেতে হবে। আমি গিয়েছিলাম আমার বন্ধুদের সাথে সাথে যখন বৃষ্টি আসে আমরা বৃষ্টিকে উপভোগ করার জন্য বন্ধুকে নিয়ে একটু বৃষ্টি বিলাসে মুগ্ধ হই। প্রকৃতিকে জানতে, প্রকৃতিকে বুঝতে হলো আপনাকে বৃষ্টিতে ভিজতে হবে। সাথে ছিল বন্ধু ফারুক, যার কথা না বললেই নয়। আপনারা দেখে অবাক হবেন, আমরা সুন্দর একটা শাহরুখ খানের সেই ঐতিহাসিক ছবির পোস্টার দিয়েছিলাম। আপনারা চাইলেও কম সময় কম টাকা দিয়ে ঘুরে আসতে পারেন কল্পলোক আবাসিক থেকে।